আমার না মানুষকে সারপ্রাইজ করতে খুব ভালো লাগে, মানুষকে স্পেশাল ফিল করাতে আমার খুবই ভালো লাগে। সেদিন হচ্ছে আমার বোনের মেয়ের জন্মদিন ছিল, মানে আমার ভাগ্নির জন্মদিন ছিল। সেখানে যাওয়ার আমার পসিবিলিটি একেবারেই ছিল না, মানে ওয়ান পার্সেন্টের মতন ছিল। বাট কোনো না কোনো রকম করে আমি টাইম বের করে চলে গিয়েছিলাম আপুর বাসায়। তারা হচ্ছে খুব মন খারাপ করেছিল। দেন আমি গিয়েছি, আমি ফোন করে গিয়েছিলাম, তখন তারা খুব খুশি। তো গিয়ে অ্যাজ ইউজুয়াল আমার যেটা করতে হবে, হ্যাঁ আমার ঘরটা সাজাতে হবে। তো আমি সেই কাজের মধ্যে বসে পড়েছি। গিয়েই আমাকে দেখেই এক্সস্টেড লাগছে অনেক। তো আমি আমার টায়ার্ডনেসটাকে একটা সাইডে রেখে আমার কাজে লেগে পড়েছি। আমাকে হেল্প করছিল আমার আপু। আপু বেলুনগুলো ফুলিয়ে ফুলিয়ে দিচ্ছিল, দুজনে মিলেই করেছি। আপু না থাকলে আমার বেশ কষ্ট হতো একা একা করতে। আমার ফ্যামিলিতে মেবি এমন কোনো প্রোগ্রাম নেই যেখানে কিনা আমার ডেকোরেশনের কাজের দায়িত্ব বা এ টাইপের প্রোগ্রাম অর্গানাইজ করার দায়িত্ব আমার কাঁধে এসে পড়ে নাই। ইউনো, আমি আমার ফ্যামিলিতে এসবে অনেক ফেমাস। তোমাদের বাসায় যদি কারোর এই ডেকোরেশন সার্ভিসের লোক লাগে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। Just kidding, just kidding. Meanwhile এখানে কিন্তু যার জন্মদিন সেই টুনটুনি পাখি কিন্তু আবার এখান থেকে হাঁটাহাঁটি করছে। তাকে দেখে কিন্তু মাশাল্লাহ বলতে ভুলে যেও না। হ্যাঁ, আবার এটাও বললো না যে আরে ভাই এই তিরিং বিরিং করছো, এগুলো কেন পোস্ট করতেছো? ভাই শোনো, কোনো কন্টেন্ট পাইতেছি না আমি। I am searching video ideas for my video. হ্যাঁ, খুব কষ্ট করে আমি বেলুনগুলো লাগিয়ে এখন সাজিয়ে ফেলেছি। যে গরম, ফ্যান অফ করলে গরম লাগে আর ফ্যান অন করলে এগুলো উঠতে থাকে। এখানে ডাবল এ যে দুইটা, সে দুইটার অবস্থা একেবারেই বাজে। আমি খুব ট্রাই করেছি ভালো করে ফুলানোর, বাট কোনো ওয়ে ছিল না বেলুন দুইটা ফুলানোর। পরে একটা সাইডে ছিদ্র করে সেখান দিয়ে বেলুনটাকে ফুলিয়েছি, যেখান দিয়ে কিনা আবার বেলুনটা চুপসে গেছে। এই হচ্ছে আমাদের টুনটুনি পাখি। অবশ্যই ওকে মাশাল্লাহ বলবা, আর হচ্ছে ওর জন্য অনেক অনেক দোয়া করবা। হ্যাঁ, লাস্টে আমি আমার সেলিব্রেশনটা করে ফেললাম বেলুনটা ফাটিয়ে। <laughs> বাই।